কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ।
বৃন্দাবনে একজন মুচি ছিলেন, যার নাম ছিল মুচিরাম। সেই মুচিরাম জুতো সেলাই করত। আপনারা সবাই জানেন যে মুচি যারা তারা জুতো সেলাই করে। তো সেই মুচিরাম সে প্রতিদিন জুতো সেলাই করত, আর সেই জুতো সেলাই করার যে টাকাটা পেত সেটা দিয়ে সে মা বাবার সেবা দিত। হঠাৎ করে একদিন সে জুতো সেলাই করছে, হঠাৎ করে চেয়ে দেখলো যে দূর থেকে ঢাকঢোল ভাজি যেন একজন জমিদার আসছে। আর সেই জমিদারকে দেখে সে মনে মনে বড় চিন্তা করলো যে এ কে আসছে। যখন কাছে এসেছে, এসে দেখছে সে হচ্ছে পুণ্ডরীক। সে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তীর্থ ভ্রমণ করার জন্য সে চলে যাচ্ছে। স্ত্রীকে কি করেছে, সে পালকিতে করে এনেছে আর নিজের বৃদ্ধ মা আর বাবাকে হাঁটিয়ে হাঁটিয়ে আনছে। এখন সেই পুণ্ডরীকের তার জুতো ছিঁড়ে গিয়েছে। যখন জুতাটা ছিঁড়ে গিয়েছে, সেই মুচিরামের কাছে এসে বলছে যে হে মুচিরাম, তুমি কি আমার জুতোটা সেলাই করে দেবে? বলে কেন দেব না, এটাই তো আমার কাজ, আমি অবশ্যই দেব। তো তুমি কোথায় যাচ্ছ? বলে আমি তীর্থ ভ্রমণ করতে যাচ্ছি, আমার মা বাবাকে সঙ্গে নিয়ে, আমার স্ত্রীকে সঙ্গে নিয়ে আমি তীর্থ ভ্রমণ করতে যাচ্ছি। ও তাই নাকি? এর মধ্যে জুতা সেলাই করা হয়ে গিয়েছে। ও মায়ের, আমার দিকে লক্ষ্য করুন, জুতা সেলাই করা হয়ে গিয়েছে। এমন সময় পুণ্ডরীক বলছে, তা বেশ, জুতা যখন সেলাই করা হয়ে গিয়েছে আপনি আমার কাছ থেকে দক্ষিণা নেন, জুতো সেলাই করতে হলে তো পয়সা দিতে হয়। যখন পুণ্ডরীক পয়সা দিতে যাবে সেই সময় মুচিরাম বলছি যে শোনো, তুমি তো তীর্থ ভ্রমণ করতে যাচ্ছ, আমি তো অধম পাপী, আমার তীর্থ ভ্রমণ করা ভাগ্যে জুটবে না। তাই বলছি কি জানো, আমি আজ তোমাকে একটা তামার পয়সা দিচ্ছি, সে তামার পয়সাটা তুমি সেইখানে নিয়ে, মানে যেই তীর্থে যাবে সেই জলে তুমি দিয়ে দিও। বলছে তাই নাকি? তা বেশ, সেই তামার পয়সাটা সে হাতে করে দিয়েছে। এখন হাতে করে নিয়ে সে সমস্ত তীর্থ ভ্রমণ করছে মা, তার স্ত্রীকে সঙ্গে নিয়ে, স্ত্রীকে নিয়েছে পালকিতে, আর মা বাবাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এখন সমস্ত তীর্থ ভ্রমণ করে তার মনে কোনো শান্তি নেই। তার মনে যখন কোনো শান্তি নেই, সে বলছে কি, মানুষ তীর্থ ভ্রমণ করলে তার মন আনন্দে উৎফুল্লিত হয়ে ওঠে, তার মনে আনন্দে ধরে না। কিন্তু আজ আমি এত তীর্থ ভ্রমণ করেছি, তার সত্ত্বেও কেন আমার মনে কোনো আনন্দ হচ্ছে না। হঠাৎ করে তার মনে পড়েছে যে মুচিরাম তো আমার কাছে একটা তামার পয়সা দিয়েছিলেন, সেই তামার পয়সাটা আমি জলে দিয়ে আসি। আমায়রা এই জায়গাটা একটু লক্ষ্য করবেন, যখন তামার পয়সাটা দিয়েছি সেটা বার করে সে সঙ্গে সঙ্গে গঙ্গায় বিসর্জন করেছে। আর যখন গঙ্গায় বিসর্জন করেছি সঙ্গে সঙ্গে একটা স্বর্ণের বালা উঠে এসেছে। আর যখন স্বর্ণের বালাটা উঠে এসেছে তখন পুণ্ডরীক চমকে উঠেছে, কি আমি সমস্ত তীর্থ ভ্রমণ করলাম, আমি তো এমন কিছু লাভ করতে পারলাম না, কিন্তু যখনই মুচিরামের এই তামার পয়সাটা আমি গঙ্গার জলে দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কেন একটা সোনার বালা তো উঠে আসলো। এখন সে মনে মনে ভাবছে যে মুচিরাম তো কোনো সাধারণ মানুষ নয়। তখন ঘোর সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা মুচিরাম কি করছে, তার মা বাবার চরণ সেবা করছে। যখন চরণ সেবা করছি, পুণ্ডরীক তীর্থ ভ্রমণ করে তার বাড়িতে এসেছে। এসে বলছি যে মুচিরাম কি গৃহে আছে, আমি ওনার সাথে দেখা করতে চাই। তখন মুচিরামের স্ত্রী বলছে, হে উনি ঘরে আছেন, আপনি এখানে বসেন। এখন মুচিরাম বলছি, শোনো, অতিথি যখন গৃহে এসেছে তো পুণ্ডরীক যখন এসেছে তাকে তো সেবা শান্তি দিতে হবে, তুমি গিয়ে রান্নার জোগাড় করো। তখন কি করলে, মুচিরামের স্ত্রী গৃহে গিয়ে তিনি রান্না করছে। আর এদিকে মুচিরাম তিনি মা বাবার চরণ সেবা করার পরই তিনি পুণ্ডরীকের কাছে চলে আসলেন। আর যখন পুণ্ডরীকের কাছে চলে আসলেন, পুণ্ডরীক দৌড়ে গিয়ে চরণ জড়িয়ে ধরেছে। বলছি, প্রভু তুমি আমার গুরুদেব। বলে, কেন? তুমি একজন ক্ষত্রিয় ব্রাহ্মণ আর আমি সামান্য একজন মুচি, তুমি আমাকে কেন তোমার গুরুদেব বলছো? বলে, প্রভু গো, আপনি যে তামার পয়সাটা দিয়েছেন সেটা আমি যখনই জলে দিলাম সঙ্গে সঙ্গে স্বর্ণের একটা বালা উঠে আসলো। তাই আমার মনে মনে এটাই বাসনা হচ্ছে যে আপনি নিশ্চয়ই কোনো সাধারণ মানুষ। বলছে, ও এই কথা, তুমি এই কথা জানার জন্য এসেছো? বলে, হে। বলে, শোনো, মুচিরাম বলছে পুণ্ডরীককে, অন্তরে যদি প্রেম ভক্তি থাকে তাহলে তীর্থ ভ্রমণ করতে হয় না, কাঠের গামলায় যদি মা গঙ্গাকে দর্শন করতে হয় সেখানেই দর্শন হয়ে যায়। নিতাই গৌর।
হরি বল হরি বল হরি বল।
তুমি কি সেটা দেখতে চাও? বলে, হে গুরুদেব, আমি দেখতে চাই। তখন কি করলে মুচিরাম একটা কাঠের গামলায় গঙ্গা জল নিয়ে এসে সেখানে তিনি ভক্তি সহকারে বলছে, মা গো, হে মা গঙ্গে, আমি তো অধম তোমার পুত্র, আমার না আছে সাধন ভোজন, না আছে কোনো ভক্তি। আমা, তুমি যখন পুণ্ডরীককে একটা বালা দিলে, একটা কেন দিলি? তুমি দুটোই দাও না, তুমি পুণ্ডরীককে আরেকটা বালা দাও। সঙ্গে সঙ্গে যখন মুচিরাম একটা তামার পয়সা ওইখানে ফেলে দিলেন কাঠের গামলার মধ্যে, সেই তামার পয়সা ফেলে দেওয়ার সাথে সাথে আরেকটা স্বর্ণের বালা তুলে উঠেছে। নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল, হরি বল।
আর যখন এসেছে উঠে, তখন পুণ্ডরীক তো আরো ঘাবড়ে গিয়েছে, বলছি সত্যি তো আপনি কোন সাধারণ মানুষ নন, কারণ আমি সারা তীর্থ ভ্রমণ করলাম, মা গঙ্গাকে আমি দর্শন করতে পারিনি, কিন্তু আপনি কাঠের গামলার মধ্যে মা গঙ্গাকে দর্শন করলেন, তাহলে বলেন তো আপনি কেমন করে দর্শন করলেন, কি কর্ম করেছিলেন যার জন্য মা গঙ্গাকে আপনি দর্শন করতে পারলেন? তখন মুচিরাম বলছি, সোনা পুণ্ডরীক, তোমার তো গোড়াই দোষ আছে। গোড়ায় দোষ কি? যেমন একটা গাছের মধ্যে ফুল ফল ডাল পাতা সবকিছু একজনই জড়িয়ে ধরে রাখে, সে হচ্ছে মন। তোমার, তুমি কি জানো না এই জগতে সর্বশ্রেষ্ঠ গুরু আদি গুরু হচ্ছেন মাতা পিতা? তুমি নিজের স্ত্রীকে পালকিতে করে নিয়ে গিয়েছিলে তীর্থ ভ্রমণ করতে, আর নিজের মাতা পিতাকে তুমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছ। সেই জন্য বলেছে যে গুরু ধরো বেছে প্রসাদ খাও ছেটে। তিনি যিনি গুরু হচ্ছেন সেই যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। যদি কোনোদিন কোনো গুরুদেব তার শিষ্যের বাড়িতে যান, সর্বপ্রথম দেখে বলবে তোমার মা বাবা কোথায়, তুমি প্রণাম করো তার দুইজনের পায়। তখন সেই মুচিরাম বলেছিলেন যে তুমি আমার কাছ থেকে যদি দীক্ষা নিতে চাও তবে তোমাকে সর্বপ্রথমে আমি বলি না যে তুমি সবকিছু ছেড়ে ভগবানের কীর্তন করো, আমি শুধু তোমাকে এই কথাটাই বলছি যে একটি বছরের জন্য তোমার স্ত্রীকে তার পিতৃলয়ে ফেলে আসবে, আর এই একটি বছর তুমি ঘরে বসে তোমার মা আর বাবার চরণ সেবা করো। দেখবে ভগবানকে তোমার ডাকতে হবে না, ভগবান তোমার পিছনে ঘুরঘুর করছে। কৃষ্ণকে ডাকতে হবে না যদি তুমি মায়ের চরণে বাবার চরণে ভক্তি করো, প্রণাম করো। তখন কি করলি পুণ্ডরীক তার মায়ের চরণে গিয়ে জড়িয়ে ধরে বলছে, মা গো, মা, আমি যে তোমার অধম সন্তান, আমি যে বড় অপরাধ করেছি মা, আমায় তুমি ক্ষমা করো। আজ থেকে আমি তোমার চরণ সেবা করব, মা বাবার চরণ সেবা করব। আমি আজ থেকে আর তোমাদের কষ্ট দেব না। অমায়েরা, মা হচ্ছে অমূল্য রতন, মায়ের মতো আপন এই জগতে কেহ নেই। এখানে অনেকেই বসে আছেন, কেউ হচ্ছেন ডাক্তার, কেউ পুলিশ, কেউ ইঞ্জিনিয়ার, কেউ টিচার, কিন্তু এই যে দেহটা ঘরে দিয়েছেন কি একমাত্র আমার মা জননী। কয়েকদিন পরেই দুর্গাপূজা হবে, এক কোটি এক লাখ একশো হাজার অনেক টাকা দিয়ে দুর্গা মূর্তি ঘরে দেয়া হয়। মূর্তির কারিগর, যদি মূর্তির কারিগরকে আপনি টাকা না দেন তাহলে কিন্তু মূর্তির কারিগর আপনাকে মূর্তি দেবে না। একটু অনুভব করেন, এই যে আজকে আমার মা আমাকে এত সুন্দর দেহ দিয়েছে, আজ আমি ডাক্তার, আজ আমি পুলিশ, আজ আমি কীর্তনী, আজ আমি সাধু, আজ আমি গুরু, আমি আজ কত বড় হয়েছি, কিন্তু অবদানটা কার? অবদানটা শুধু হচ্ছে মায়ের। বর্তমান কলের যুগে দেখবেন মেয়েদের বিয়ে হয় আঠারো বৎসরে, বিশ বৎসরে সে একটি সন্তানের মা হয়। অনেক ঘরে আছে বিশ বৎসরে একটি সন্তানের মা হওয়ার পরেই তার স্বামী মারা যায়, কিন্তু সেই মা জীবনে কোনোদিন বিয়ে করে নাই, তার সন্তানের মুখের দিকে তাকিয়ে সে রাস্তায় মাটি কাটি বলে, আমার এই সন্তানটাকে বুকে জড়িয়ে আমি বাঁচতে চাই। সেই জন্য ভগবান বলেছে যে মা হচ্ছে স্বর্গের চাইতেও বড়। মায়ের চরণে যাবা পুত্র ভক্তি নাহি করে, তাহার মতো পাপী নাই রে এই তিন ভুবনে। জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। মাতৃ ঋণ কেউ শোধ করতে পারে না, স্বয়ং মহাপ্রভু পারেননি। আপনারা শাস্ত্রজ্ঞ জানেন, আমি অবশ্য অত কিছু জানি না, কথাবার্তা বলতে গিয়ে আমার অনেক অপরাধ হবে, আমায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবে। তো সেই পুণ্ডরীক তার স্ত্রীকে তার শ্বশুর বাড়িতে রেখে সে একটি বছর মায়ের চরণ সেবা করছে। যখন মায়ের চরণ সেবা করছে, পিতার চরণ সেবা করছে, বৈকুণ্ঠ লোকে ভগবান আর থাকতে পারলেন না। তিনি ছুটে চলে এসেছেন কোথায়? ওই পুণ্ডরীকের গোয়াল ঘরে। আর দাঁড়িয়ে আজ পুণ্ডরীককে ডাকছে, পুণ্ডরীক, অ পুণ্ডরীক, পুণ্ডরীক, একবার আয় না বাবা।
ছোট একবার আয় আমার কাছে। তখন পুণ্ডরীক বলছে, কে যেন আমায় ডাকছে, কোথায় থেকে ডাকছে? সে দেখছে তার গোয়াল ঘর থেকেই আওয়াজটা আসছে। ছুটে চলে গিয়েছে গোয়াল ঘরে, গিয়ে দেখছে ছোট্ট মদন মোহন, ছোট্ট মদন মোহন আজ দাঁড়িয়ে ডাকছে, পুণ্ডরীক তুই একবার আমার কাছে ছুটে আয় না বাবা, বল তুই আমার কাছে আজ কি চাস? বলে, প্রভু তুমি এখানে, তুমি কেন এসেছো? আর তোমার কাছে তো আমি কোনোদিন কিছু চাইনি, আমি তো তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, তবে তুমি কেন এসেছো? বলে, পুণ্ডরীক রে, তুই যে আমাকে তোর মা আর বাবার মধ্যে রেখে তুই যে আমাকে সেবা দিয়েছিস, আমি তোর ডাক না শুনে আর থাকতে পারলাম। আজ পুণ্ডরীক ভগবানের চরণ জড়িয়ে ধরে বলছি, প্রভু প্রভু তোমার কাছে আমার কিছু চাওয়ার নেই, তোমার কাছে শুধু আমার একটাই চাওয়া আছে, জানো সেটা কি? যেদিন আমার এই দেহ তরি আর চলবে না, যেদিন আমি হাঁটিয়ে সাধু সঙ্গে যেতে পারবো না, যেদিন আমার মাতা পিতা এই পৃথিবী ছেড়ে চলে যাবে, প্রভু গো সেই দিন আমায় তুমি পার করে দিও। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল।
পুণ্ডরীক আজ লুটাই পড়ছি গোবিন্দের চরণে, তারপরে বলছে, প্রভু গো আমার যেদিন শেষের দিনে ডাক এসে যাবে, সেই দিন তুমি আমায় তোমার চরণে ছাড়া যেন করো না গো।
সেদিন তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
যেদিন আমার শেষের দিনে আমার কেউ থাকবে না, তুই সেদিন চরণ ছাড়া আমায় করো না গো।
যেদিন আমার আপনে বলতে ভবে কেউ থাকবে না, সেদিন আমায় দিও গো দেখা।
যেদিন আমার আপন গোবিন্দ কেউ থাকবে না, তুমি সেই দিন আমার আমায় করো দয়া।
যেদিন আপনে বলিতে ভবে কেউ থাকবে না, সেদিন আমায় আমায় করো গো দয়া।
যেদিন আমার আপন বলতে হবে কেউ থাকবে না, গোবিন্দ সেদিন আমায় দিও গো দেখা।
যেদিন আপনে বলতে ভবে কেউ থাকবে না, সেদিন আমায় আমায় দিও গো দেখা।
যেদিন পারের ঘাটে
হরি বল হরি বল হরি বল।
সেই দিন আমায় দিও দেখা।
যেদিন পাড়ার ঘাটে আমি ধারাবো একা, সেদিন আমায় আমায় দিও গো দেখা।
আমি যেদিন পারের ঘাটে আমি কাঁদবো একা, সেই দিন আবার আমায় পারি করিও।
যেদিন পাড়ার ঘাটে ঘাটে দাঁড়াবো একা, দয়ালের সেদিন আমায় আমায় পার করিও।
যেদিন পারের
তুমি দিয়া দেখা। যেদিন পারের ঘাটে ঘাটে দাঁড়াবো একা, সেদিন আমায় আমায় দিও দেখা,
আমায় দেখা দিও ওহে প্রাণ গোবিন্দ,
ওই আমায় দেখা দিও ওহে প্রাণ গোবিন্দ,
আমায় দেখা দিও ওহে প্রাণ গোবিন্দ,
ওই আমারে দেখা দিও ওহে প্রাণ গোবিন্দ।
যেদিন আমার আপন বলতে কেউ থাকিবে না, ওই সেদিন তুমি দিও গো দেখা।
ও যেদিন আপন বলিতে ভবে আর কেউ থাকিবে না, সেদিন আমায় দিও গো দেখা।
আমায় জন্মে জন্মে রাখি রাখিও চরণে।
গোবিন্দ হে আমার জন্মে জন্মে তুমি রাখি রাখিও চরণে।
ও গোবিন্দ হে, তোমায় জন্মে জন্মে তুমি রাখি রাখিও চরণে।
ও গোবিন্দ হে আমার জন্মে জন্মে তুমি রাখি রাখিও চরণে।
ও গোবিন্দ আমায় জন্মে জন্মে তুমি রাখি রাখিও।
ও গোবিন্দ হে, আমারে জন্মে জন্মে তুমি রাখি রাখিও চরণে।
ওই আমায় আমায় দাও দাও ভক্তে ভক্তের চরণে দুলি।
ওই আমারে দাও দাও ভক্তের ভক্তের চরণের ধুলি।
আমায় দাও দাও ভক্তের ভক্তের চরণে দুলি।
ওই আমারে দাও দাও ভক্তের ভক্তের চরণের ধুলি।
ভক্তের চরণে ধুলি বড় ভালোবাসি, আমায় দাও দাও ভক্তের ভক্তের চরণে দুলি।
ভক্তের চরণে ধুলি বড় ভালোবাসি, দাও দাও ভক্তের ভক্তের চরণের ধুলি।
ওরে ভাই বলো আরে বন্ধু বন্ধু বলো রে হো বোন রে, হবে কেউ তো কারো কারণ হয় রে।
ওরে ভাই বলো আরে বন্ধু বন্ধু বল রে ও মনি রে,
হবে কেউ তো কারো
কারণ
ও কেবল কেবল দুই চার দিনে
আহা
এই ভালোবাসা মায়া রবি
আহা
অভিনয় রে, কেবল
কেবল মায়ার অভিনয়। ওই রে ওরে দু চার দিনের ওরে ভালোবাসা কেবল মায়ার অভিনয়ের কেবল কেবল মায়ার অভিনয়, কেবল কেবল দু চার দিনের ওরে ভালোবাসা, ওরে পথের পরি পরিচয়ের অভয়, কেবল পথের পরিচয়।
ও কেবল কেবল পথিকে পথিকে হইল পথের দেখা,
ও কেবল পথিকে পথিকে হইল পথের দেখা,
কেবল দুই চার দিন এই ভালোবাসা, কেবল পথিকে পথিকে হইল পথের দেখা।
ও কেবল দু চার দিনের ওরে ভালোবাসা, ওরে পথিকে পথিকে হইল পথের দেখা।
ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো,
ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো,
ভক্তের সঙ্গ বড় আমি ভালোবাসি, ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো,
অভক্তের সঙ্গ বড় বড় ভালোবাসি, অভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো,
ভক্তের সঙ্গ ছাড়া করো না গো,
ভক্তের সঙ্গ চারা করো না গো।
শুধু এই জন্মে নয়, জন্মে জন্মে ভক্তের সঙ্গ ছাড়া করোনা গো।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে সঙ্গ চারা করো না।
ভক্তের সঙ্গ ছাড়া
ভক্তের সঙ্গ চারা করো না গো।
সঙ্গ ছাড়া করো।
ভক্তের সঙ্গ চারা করো না গো।
শুধু এই
হরি
সঙ্গ ছাড়া করো না গো।
জন্মে নহে জন্মে জন্মে সঙ্গ চারা করো না গো।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই বল গৌর বল।